আরে নাজমুল স্যার চলে এসেছেন, এখানে বসেন।
নাজমুল দা একটু আগিয়ে চলেন।
আপনি ওইদিকে যান, ওইদিকে জায়গা আছে তো, ওইখানে বসেন।
বাবা, শুক্লার পাশে ছাড়া আপনার বসাই হবে না।
স্যার, আজকে আপনার এত লেট কেন আসতে? আর বললো না, রাস্তাঘাটে যে অবস্থা, আসাই মুশকিল। কি ব্যাপার, কে ছেলেপিলে এখন ফিল্ডে ঘোরাঘুরি করছে, এখন ঘন্টা দাওনি? এই তো স্যার, এবার দেবো। সুকিলার খুশি তোকে ক্লাসে যাও।
ঠিক আছে স্যার।
সব সময় ফাঁকি দিয়া।
এই ঘন্টা দিচ্ছি, ঘন্টা দিচ্ছি, চো ক্লাসে চো।
চো। Sit down. Roll number 1.
Yes ma'am.
Roll number 2.
Yes ma'am.
Roll number 3. Yes ma'am. Roll number 4.
Yes ma'am.
Roll number 5.
Yes ma'am.
Roll number 6.
Yes ma'am.
এই যোগটাকে পারবে সে হাত তুলো।
ম্যাম আমি পারবো।
এসো।
হয়ে গেছে ম্যাম।
খুব সুন্দর হয়েছে। তোমাকে আরেকটা অঙ্ক দিচ্ছি, সেটা করো। ঠিক আছে, নাও এই অঙ্কটা করো।
ম্যাম এত কঠিন অঙ্ক আমি পারবো না।
এত সহজ অঙ্ক তুমি পারবে না, একদিন কি পড়েছো? যাও নিজের জায়গায় বসো গা।
ঠিক আছে ম্যাম।
এই অঙ্কটা কে পারবে?
ম্যাডাম আমি পারবো।
এসো।
ঠিক আছে ম্যাম।
এই তুমি স্কুলে এসছো না গুন্ডামি করতে এসেছো? তা আবার স্কুল ড্রেস পরে আসোনি, আবার হাতে ব্রেসলেট পরে এসেছো। যাও বসো গা।
ঠিক আছে ম্যাম।
ঠিক আছে সবাই বসো। রেবেকা, কালকে যেই পড়াটা দিয়েছিলাম সেই পড়াটা হয়েছে?
না ম্যাডাম, কালকে খুব মাথা যন্ত্রণা করছিল তাই পড়াটা হয়নি।
তোমাদের সব বাহানা, পেট যন্ত্রণা মাথা যন্ত্রণা। আফরোজ, তোমার পড়াটা হয়েছে? না রেবেকার মতন তোমার পেট যন্ত্রণা মাথা যন্ত্রণা করছে?
না ম্যাডাম, পড়া হবে।
তাহলে বলো তো বাংলার কোন কবিকে দুঃখের কবি বলা হয়?
ম্যাম, মাইকেল মধুসূদন দত্তকে বাংলার দুঃখের কবি বলা হয়।
ইউনুস, বলো তো বাংলার নবাবকে?
ম্যাডাম, বাংলার নবাব সিরাজদৌল্লা।
বসো। রেবেকা, বলো তো বাংলার বর্ণ কটা?
ম্যাডাম 26টা।
তোমাদের দ্বারা কিচ্ছু হবে না সব। ইউনুস, পড়াটা রেডি করো, আমি আসছি।
এই কি খুশি, তুমি এক্ষুনি গেলে যে? 10 মিনিটের মধ্যে ক্লাস না হয়ে গেল? কি করে ক্লাস নিচ্ছ?
হ্যাঁ স্যার, হয়ে গেছে।
তোমরা কি করে ক্লাস নাও কে জানে, আমি বুঝে উঠতে পারিনি কি ক্লাস নাও।
স্যার, আমি ভালো করে ক্লাস নিই, 10 মিনিটের মধ্যেই আমার পড়ানো শেষ হয়ে যায়।
এই ইউনুস, কালকে পড় দে, বেশি বাদরামি করতিস তো।
স্যার পড়াটা হবে না, কাল আমাদের বাড়িতে সিঙ্গেল ফিউজ ছিল।
তোদের প্রত্যেকটা দিন বাহানা শুনবো না, ওখান থেকে বেড়ে আয় এখানে।
ও ও স্যার, আর মানে স্যার লাগছে স্যার, ও বাবা গো, ও স্যার লাগছে লাগছে লাগছে। প্রত্যেকদিন প্রত্যেকদিন নাকি আমাকে মারা দানা নামে আব্বাকে ডেকে আনছি।
যা ডেকে না আয়গা, পড়াশোনা পারবে না, শুধু গার্জিয়ান ডেকে আনবো, গার্জিয়ান ডেকে আনবো। এই জাকির, তোকে যে কালকে যা পড়া দিলাম সে পড়াটা বল।
স্যার আমি পড়া করে এসেছি, আপনি ধরেন আমি বলছি।
ঠিক আছে, তো পড়া করে এসেছিস তো? আমি ভাত খাবো ইংরেজিতে কি হবে?
এই আমার ছেলেকে কোন মাস্টার মেরেছিস বলতো?
কি হয়েছে কি? আরে বাবু কি হয়েছে? কারোর সাথে মারামারি হয়েছে?
না, আমাকে মেরেছে মাস্টারে।
আরে কোন মাস্টার মেরেছে আমাকে আগে বলতো?
ওই দেখো ওই মাস্টারটা, ওই মাস্টারটা।
আরে ভাই আমি মারিনি, খুশি ম্যাডাম মেরেছে।
এই আমি কখন মারলাম?
না আব্বা, আমাকে ওই ম্যাডাম মারেনি, ওই মাস্টারই মেরেছে।
তুই কম মেরেছে?
হ্যাঁ।
দাঁড়া, ওই গোষ্ঠী বেশি দাঁড়া, বেরো ভেতর থেকে।
আরে ভাই শোনো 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 শোনো।
আরে আপনি দাঁড়ান দাঁড়ান, কি করছেন?
আরে ভাই তোমাকে উনি বলে দাঁড়াই দিয়ে তুমি কথা শুনছো না?
আরে ভাই আমার ছেলেকে মারবার আমি ছেড়ে দেবো?
আরে ভাই বিষয়টা ভালো জানতে হবে, তারপর তো তুমি এরকম করে রাগ দেখাবা।
বিষয় কি জানবে? আমার এখন ছেলে, আমাকে হাত দিনি কোনো সময় আমার ছেলে গায়ে।
এক কাজ করো, এদিকে আসো, এদিকে এই চেয়ারটা বসো। শোনো ভাই, নিশ্চয়ই তোমার ছেলে পড়া পারেনি গো। তোমার ছেলেকে কিসের জন্য স্কুলে পাঠিয়েছো?
কেন স্কুলে পড়াশোনা করার জন্যে?
নিশ্চয়ই পড়া পারেনি সেই জন্য মেরেছে। তাহলে তুমি কি চাও তোমার ছেলে গাধা জানোয়ার অমানুষ তৈরি হোক?
তা কেন চাবো?
তোমার ছেলে পড়া পারেনি বলেই মাস্টারমশাই মেরেছে, যাতে পরের দিন স্কুলে পড়াশোনা করে আসবে।
এটা তো আপনি ঠিক বলেছেন স্যার। আমার একটা ছেলে তো মেরেছে বলেছে, আর আমার মাথায় আগ ধরে গেছে।
দেখুন ভাই, আপনার ছেলেকে আমি মেরেছি, যে কোনটা ভুল হয়েছে আর কোনটা সঠিক হয়েছে সেটা আপনি বলবেন। শুনুন, প্রত্যেক স্কুলের শিক্ষক শিক্ষিকারা চায় যে ভালো হবে স্টুডেন্টরা পড়াশোনা করুক। প্রত্যেক স্কুলের শিক্ষক শিক্ষিকারা চায় যে আমার স্কুলের ছাত্র ছাত্রীরা ভালোভাবে পড়াশোনা করুক, উন্নতি করুক, চাকরি বাকরি পাক। সেটা কার নাম হবে? সেটা স্কুলের নাম হবে, যে আমাদেরও গর্ব, বাপ মায়েরও গর্ব। এবারে আপনিই বলুন যে আপনার ছেলেকে মেরে আমি ভুল করেছি না সঠিক করেছি?
মাস্টার মশাই আমার ভুল হয়ে গেছে। মাস্টার মশাই আমাকে ক্ষমা করে দাও, আমি মুখ্য সঙ্গে মানুষ, অত পড়াশোনা আমি বুঝিনি। আমার একমাত্র ছেলে তো কাঁদতে কাঁদতে বাড়ি গেছে, কান্নার আওয়াজ শুনে আমার মাথায় আবাকে কাজ করেনি। আপনি আমাদের ছেলে মেয়েদের জন্য উন্নতির কথা ভাবছেন, আর আমি আপনাকে ভুল বুঝেছি। আপনার গায়ে হাত তুলে আমি বড় অন্যায় করেছি, পারলে আমাকে ক্ষমা করে দিও।
আপনার ভুল আপনি বুঝতে পেরেছেন, এটা আমাদের কাছে অনেক।
আসছে।
ঠিক আছে, আসেন।
এই চ বাড়ি চ। মাস্টার মারলি বাড়ি গিয়ে কে করবি না, মাস্টার মারলি ভালো জন্যই মারে।